আমাদের তার যে সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা দিচ্ছে মানে আমরা যা শুনতে চাই তাই বলে আমাদেরকে আওয়ামী লীগও সহ্য গণ্য করবে আমৃত্যু যতদিন পৃথিবীতে বাইসা থাকে আর বিএনপিটা এখনো বোঝা যাইতেছে না এই যে জায়েদ এটা কিন্তু একটা ক্যারেক্টার না এটা ফেসিজমের সিম্বল ফাহাম আব্দুল সালাম একটা কথা বলছিল সেটা ছয় আগস্ট বলছিল তিনেন তো যদি সরকার আবার ফিরে আসে তুমিও মারা খাইতে হবে আমিও মারা খাইতে হবে এবার আসেন আগামী দুই দুই বছর পরে ইলেকশন হইলো বা তিন বছর পরে ইলেকশন হলো পাঁচ বছর পরে ইলেকশন হইলো ইলেকশন তো হবেই যদি ইলেকশন হয় তখন আমাদের যে স্টুডেন্ট ফোর্স আছে আমরা যে যারা গণ আমরা করেছি সবাই একসাথে আমাদের আমরা তখন কারা আমাদের কিন্তু সবাই সত্য গণ্য করবে আমাদেরকে আওয়ামী লীগও সত্য গণ্য করবে আমৃত্যু যতদিন পৃথিবীতে বাইসা থাকে আর বিএনপির এরা শুরুর থেকে শুরু করে দিয়েছিল পরে আবার একটু এখন আমাদের তারেক জা সাহেবকে দেখা যায় বক্তৃতা দিচ্ছে মানে আমরা যা শুনতে চাই তাই বলে আবার আমি জানি না এটার আসলে কতদিন পর্যন্ত রাখবে আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে উনি বলছে যে দুইবারে বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে পঁয়ত্রিশ করে দিবে এখন আসেন আলটিমেটলি আপনি মাথায় রাখেন আপনি যেই সরকারের ক্ষমতায় আসুক না কেন আপনাকে এনটি বানাবে প্রত্যেক মাসে কতগুলো ইস্যু ক্রিয়েট হইত প্রত্যেক মাসে একটা ইস্যুর পরে কিন্তু একটা ইস্যু চলে আসতো একটা ইস্যু না আসতে যেমন মতিউর কাণ্ড ছাগল কাণ্ড পরিমণি কাণ্ড জায়েদ কাণ্ড দেখেন সি আপনি এই যে আপনার দেখেন এটা আপনার কাছে খুব সার্কাজম মনে হইতেছে না কিন্তু এটার আন্ডারলাইং হচ্ছে ফেসিজমের এখানে হচ্ছে বীজ নিহিত অর্থাৎ আপনাকে এই যে জায়দ এটা কিন্তু একটা ক্যারেক্টার না এটা ফেসিজমের সিম্বল অর্থাৎ এগুলো দিয়ে আপনাকে ব্যস্ত রাখা হয়েছে কনস্ট্যান্ট টাইম আপনাকে এগুলো দিয়ে ব্যস্ত রাখা হয়েছে আপনার নিউজ ফিড আগে কি আসতো আপনি খেয়াল করছেন এখন কে গেলে আসে দেখেন এগুলো হচ্ছে করেছে পুরো সময়টা ধরে প্যাট্রোনাইজ করেছে এই সমন্বয়ক সহ সমন্বয় যারা মূলত কাজ করছে তাদের সেটা কোনো না আমরা এই পরিচয় আমি ব্যক্তিগতভাবে কোথাও ব্যবহার করেছি কিনা আমার মনে পড়ে না যে একটা লেখা ফেসবুক পোস্ট দিয়ে নিচে লিখলাম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বৈষম্য ছাত্র আন্দোলন এটা অনেকটা সহ সহী টাইপের হয়ে যায় আমরা তো আমরা এই কালচারটা চেঞ্জ চাইছি কারণ ফেসিজম শুধুমাত্র যে শেখাসিনাস হাসিনা এমন না ফেসিস্ট ইনস্টিটিউশন ছিল ফেসিস্ট অ্যাডমিনিস্ট্রেশন ছিল ফেসিস্ট থিওলজি ছিল ফেসিস্ট হচ্ছে আপনার কালচার ছিল ফেসিস্ট ড্রেস আপ ছিল ফেসিস্ট কার্ড ছিল ফেসিজম শুধুমাত্র যে শুধুমাত্র সরকার ছিল ব্যাপারটা কিন্তু এমন না আমাদের প্রত্যেকটা জায়গায় যত জায়গায় সিভিল ইন্টারাপশন আছে সিভিল ইনভলভমেন্ট যে জায়গায় রয়েছে সেই জায়গায় কিন্তু ফেসিস ছিল আপনাদের বাজার কমিটি সভাপতি ছিল না মসজিদ কমিটির সভাপতি তারপর হচ্ছে আপনার যে আপনার এই যে কি যে চুল কাটে যে কি যেন কি বলে নাপিত কমিটির সভাপতি হ্যাঁ সি এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা সংগঠন করে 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 দিয়ে সিন্ডিকেট বানায়া এই ফেসিজমের বীজটাকে হচ্ছে খুব সূক্ষ্মভাবে প্রথিত করেছে এবার আসেন আপনারা এখানে যারা আসছেন তারা হচ্ছে শিক্ষিত মানুষ আপনারা হচ্ছেন সমাজের যা হচ্ছে আমরা ফিল্টার্ড ভার্সন যে মানুষগুলো বলি এই ফিল্টার্ড ভার্সন মানুষগুলো এখানে আছেন